আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নারীরাই কেন সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে যাবে? আসলে কোন অপরাধ করার দরুন নারীরা বেশি জাহান্নামের মধ্যে যাবে সেটা sahih bukhari হাদিস দ্বারা আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। এর সাথে সাথে এই জাহান্নাম থেকে বাঁচার উপায় কি, কিভাবে নারীরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে সেটাও এই ভিডিওর মধ্যে তুলে ধরব। এজন্য অতীব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো sahih bukhari শরীফের মধ্যে একটি হাদিস আছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিতু নারা ফাইজা আকসারু আহলিহা নিসাউ ইয়াকফুরুনা। আমার নবী বলছেন, আমাকে একবার জাহান্নাম দেখানো হলো, আমি জাহান্নামের মধ্যে তাকিয়ে দেখি তার অধিকাংশই অধিবাসী হলো স্ত্রীগণ, নারীগণ, মহিলারাই জাহান্নামের মধ্যে সবচাইতে বেশি প্রবেশ করেছে, কারণ তারা কুফরি করে। সাথে সাথে এক সাহাবী জিজ্ঞাসা করলো, কিলা ইয়াকফুরুনা বিল্লাহি, হে আল্লাহ রসুল, এই নারীরা কি আল্লাহর সঙ্গে কুফরি করার দরুন জাহান্নামে গিয়েছে? আমার নবী বললেন, ক্বালা ইয়াকফুরুনাল আশিরা ওয়া ইয়াকফুরুনাল ইহসান, না, তারা তার স্বামীর অনুগত্যর অস্বীকার করে আর স্বামীর নাফরমানি করার দরুন, স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করার দরুন কিন্তু বেশি বেশি জাহান্নামের মধ্যে প্রবেশ করেছে। এরপরে আল্লাহ রসুল বলছেন, লাউ ইহসানতা ইলা ইহদা হুন্না দাহর সুম্মা রাআত মিনকা শাইয়ান, তুমি যদি নারীদের প্রতি সারা জীবন অনুগ্রহ করো, সারা জীবন তাদের প্রতি এহসান দেখাও, ভালো কিছু করো, কিন্তু তারা যদি কখনো তোমার একটা ত্রুটি পেয়ে যায়, সঙ্গে সঙ্গে তারা বলে ক্বালাত রাআইতু মিনকা খায়রান কত্তু, যে আমি তোমার থেকে কখনো সৎ ব্যবহার পাইনি, তোমার থেকে ভালো কিছু কখনো আমি পাইনি। আর এই কথাটা অবশ্যই আপনারা পরিচিত আছেন যে নারীরা কিন্তু এই কথাটা বেশিরভাগই তার স্বামীদেরকে বলে থাকে। আর এই কথাটা বলা কিন্তু কুফরি, আর এই কুফরিটা করার দরুন সবচাইতে বেশি নারীরা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। তবে এটাই শুধু জাহান্নামে যাবার নারীদের মূল মূল কারণ নয়, বরং আরও কিছু কারণ রয়েছে। যেমন নারীরা দেখা যায় যদি পুকুর পাড়ে, কল পাড়ে বা কোনো জায়গায় কয়েকজন মহিলা একত্রিত হয়, সঙ্গে সঙ্গে তারা কিন্তু বিভিন্ন গীবত করে, অন্য মানুষদেরকে নিয়ে সমালোচনা করে এবং শোনা যে অনেক কথা তারা শোনে সেগুলো বলে বেড়ায়, কিন্তু এগুলো বলা উচিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, যে কাফা বিল মারই কাযিবান, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হবার জন্য তার এ কাজটা করাই যথেষ্ট যে আনি উহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সে যা শোনে তা যাচাই বাছাই করা ছাড়াই বলে বেড়ায়। সুতরাং আমরা যখন কোনো কথা শুনব সেই কথাটা কতটা সত্য সেটা আগে যাচাই বাছাই করব। এরপরে কিন্তু আমরা সমাজে বলে বেড়াতে পারি। কিন্তু যাচাই বাছাই করা ছাড়া যদি কোনো মানুষ বা কোনো মহিলা, কোনো পুরুষ কোনো শোনা কথা মানুষের কাছে বর্ণনা করে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু মিথ্যাবাদীদের কাতারে কাল হাসরের মহাময়দানে উঠবে। তো এখন নারীরা আমার কাছে প্রশ্ন করতে পারে যে স্বামী তো অনেক সময় শরীয়তের বেখেলাপ কথা বলে থাকে, তাহলে তখনও কি স্বামীর কথা শুনবো? এক্ষেত্রে উত্তর হলো যে না। স্বামী যদি কোনো হারাম কাজ করার নির্দেশ দেয় এবং স্বামী যদি শরীয়তের অসমর্থিত কোনো কাজ করার জন্য আমাকে হুকুম করে, তখন স্বামী সেই হুকুমকে আমরা অমান্য করে চলব, বরং স্বামী সেই হুকুমকে মানাই চলবে না। যদি মানি তাহলে কিন্তু তখন আমরা পাপের অধিকারী হব। কারণ আল্লাহ রসুল বলেছেন আল হুব্বু ফিল্লাহি অল বুগদু ফিল্লাহি, তোমরা আল্লাহর জন্যেই কাউকে ভালোবাসো আর আল্লাহর জন্যেই কারোর সঙ্গে শত্রুতা পোষণ করো। তো যেহেতু আমরা স্বামীদেরকে অর্থাৎ মহিলারা যে স্বামীদেরকে খেদমত করবে এটা শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার দরুন, আর আল্লাহকে সন্তুষ্ট করতে পারলেই পরকালে জান্নাত পাবো। কিন্তু যদি স্বামী দ্বীন ইসলামের কোনো অসমর্থিত বিষয়ে আমাকে উৎসাহিত করে, আমাকে করার জন্য বলে, অথচ সেই কাজটি হারাম, কিন্তু সেই সময় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার দরুন, আল্লাহকে খুশি করার জন্য আমরা স্বামীর কথাটা অমান্য করব, মেনে চলব না। এক্ষেত্রে ওই মহিলার কোনো প্রকার গোনা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। তবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে তিনি বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ ওই সকল ব্যক্তিদের যারা মানুষের সম্মুখে এবং পশ্চাতে নিন্দা করে থাকে। তো আমরা যে সমস্ত শুধু নারীরাই নয় বরং পুরুষ নারী সকলেই আছি, অনেক ব্যক্তিরা আছে দেখা যায় যারা মানুষের গীবত করি, মানুষের নিয়ে সমালোচনা করি, কিন্তু আল্লাহ রসুল কি বলেছেন? যদি কোনো মানুষ কোনো ব্যক্তিকে নিয়ে গীবত করে, সে যেন তার আপন ভাইয়ের, আপন মৃত ভাইয়ের গোস্ত খেলো, মাংস খেলো, নাউজবিল্লাহ। তাহলে আমরা কখনো কেউই চাইবো না যে আমরা আমাদের ভাইয়ের তার গোস্ত আমরা খাই, অর্থাৎ ভাইয়ের মৃত ভাইয়ের গোস্ত আমরা খাই। তাহলে এগুলো কতটা ঘৃণিত অপরাধ ইসলামে আপনারা বুঝতে পেরেছেন। তো আমার নবী নারীদেরকে কিভাবে তারা জান্নাতে যাবে সে কিন্তু উত্তম পথ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। আমার নবী মাত্র কয়েকটি নির্দেশ দিয়েছেন যে নারীরা যদি তারা পর্দার মধ্যে থাকতে পারে, অর্থাৎ পর্দার মধ্যে তারা চলবে, স্বামীর অনুগত্য স্বীকার করবে, স্বামীর সমস্ত হুকুমগুলো মানবে, যেগুলো শরিয়াতের মধ্যে স্বামী যে সমস্ত হুকুম করবে সেই সমস্ত হুকুম তারা প্রাধান্য দেবে, মেনে চলবে। এই দুটি কাজ। 3 নম্বরে হলো তারা কখনো গীবত করবে না, স্বামীর নাফরমানি করবে না এবং আল্লাহর ইবাদত উপাসনা করে চলবে। মাত্র হাতে গোনা কয়েকটি কাজ যদি তারা করতে পারে তাহলেই কিন্তু পরকালে তারা জান্নাতে যেতে পারবে। কিন্তু নারীরা শুধুমাত্র এই গীবত আর পরচর্চা পরনিন্দা করার দরুনই কিন্তু জাহান্নামের মধ্যে যাবে, আর স্বামীর অনুগত্য অস্বীকার করার দরুন কিন্তু জাহান্নামে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত মা বোনদেরকে স্বামীর খেদমত করা এবং অপর ব্যক্তির নিন্দা করা থেকে হেফাজত করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আজকের এই ভিডিওটি শুধু আমি আমার মা বোনদের জন্য বানানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই সবাই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আগামী কোনো দিন আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।